আগামী ২৭ মে পর্যন্ত jamat ইসলামীর সাথে ডক্টর ইউনূস সরকারের নানান দর কষাকষি চলবে এবং আমাদের প্রশ্ন যে ২৭ মে কি jamat শিবিরের চূড়ান্ত বিজয় হবে? That means জনাব Atm Azharul Islam কি ২৭ মে মুক্তি পাবেন? কি হতে পারে রায়? দর্শক, শেষ হয়েও হইল না শেষ। jamat শিবিরের অপেক্ষার প্রহর শেষ হয় না। তারা প্রত্যাশা করেছিল, অধীর আগ্রহ অপেক্ষা করেছিল যে ঠিক আছে ৬ মে হয়নি, আজ ৮ তারিখ শুনানি হয়েছে, ৮ তারিখে একটা রায় দিয়ে দিবে, আপনি সংক্ষিপ্ত রায় দিয়ে দিতে পারে। যেমন অনেক ক্ষেত্রে শুনানি শেষে কিন্তু বলা হয় যে ডিসমিস অথবা গৃহীত হলো। যেমন বেইল হিয়ারিং তো ইনস্ট্যান্টই আদেশ দেওয়া হয় সাধারণত, এটার জন্য তার ১ মাস ১৫ দিন বসিয়ে রাখার প্রয়োজন হয় না। যদিও এটা বেইল হিয়ারিং না, এটা খালাস যে আবেদন। এখন যে যুক্তিগুলো আদালতে উপস্থাপন করা হয়েছে তার উপর ভিত্তি করে ডক্টর আসিফ নজরুল, ডক্টর ইউনূস, মাহফুজ আলম এদের সিগন্যাল যদি থাকতো তাহলে আমি বিশ্বাস করি এবং রাষ্ট্রপক্ষের আন্তরিকতা যদি থাকতো, অ্যাটলিস্ট সংক্ষিপ্ত রায় অথবা এক সেন্টেন্সের রায় যে Atm Azharul Islam খালাস, এতটুকু আজকে ডিক্লেয়ার করা সম্ভব ছিল, কোনো ব্যাপার না। It was matter of political হিসাব নিকাশ। পলিটিক্যাল হিসাব নিকাশে মিললে অথবা সরকার জামাতকে যেভাবে দেখতে চায় অথবা জামাতের সাথে যে দেনা পাওনা, এগুলোতে যদি একটা চূড়ান্ত পরিণতি হতো, আমি মনে করি এরকম এক্সাম্পল রয়েছে, জাস্ট এই রায়টা দিয়ে দেওয়া সম্ভব ছিল যে আজকে Atm Azharul ইসলামের খালাস। আর বিস্তারিত কি গ্রাউন্ডে কি এগুলো ডিটেলস এটা ৩ মাস পরে দিক, সমস্যা নেই। কিন্তু জাস্ট এই কথাটা বলা যে Atm Azharul Islam খালাস পাবে কি পাবে না, ঠিক আছে তাকে মুক্তি দেওয়া হোক, এই কথাটা বলতে ২৭ মে পর্যন্ত সময় নিতে হবে। এর মানে কি ২৭ মে পর্যন্ত কি করবে? যুক্তিতর্ক কোন কোন গ্রাউন্ডে দেওয়া দরকার, সুনির্দিষ্ট কিছু গ্রাউন্ড উপস্থাপন করেছে, এর উপর ভিত্তি করে কনক্লুশনে যাওয়া পূর্ণাঙ্গ বেঞ্চের পক্ষে সম্ভব ছিল আজকেই। ঠিক আছে, আজকে মানলাম না যেহেতু কমপ্লিট বেঞ্চে হয়েছে, এই জন্যে ডিভাইডেড রায় হতে পারে, প্রত্যেকে আলাদা আলাদাভাবে মতামত দিল, ঠিক আছে, এটা সময় নিক। যদিও এই ধরনের কেসে দেখা যায় প্রধান বিচারপতি নিজেই মূল কথাটা বলে দিতে পারেন, সময় নিক হোক, কিন্তু ২৭ তারিখ পর্যন্ত কেন, এতদিন কি আদৌ লাগে? তো এটা আমরা অনুমান করতে পারি দর্শক, এটা পলিটিক্যাল অনেক হিসাব নিয়ে jamat ইসলামের সাথে সরকার আছে, এই ২৭ তারিখ পর্যন্ত অনেক দর কষাকষি হবে। এই দর কষাকষির উপর ভিত্তি করে যেহেতু জামাতকে অলরেডি অনেক নাকানি জুবানি খাওয়ানো হয়েছে, বাইরের নাটক যতদূর করা সম্ভব সবই করেছে, যত ভোগানো সম্ভব জামাতকে, যত ঘোরানো সম্ভব সব হয়েছে। এখন ভেতরের পর্দার অন্তরালের অনেক নাটক চলবে। সরকার এমনিতে অনেক নাটক শুরু করেছে, যেমন আব্দুল হামিদকে বিদেশে যেতে দিয়েছে, হ্যাঁ ডেফিনেটলি বড় ধরনের একটা আপোষ হয়েছে। এখন যারা আব্দুল হামিদকে বিদেশে দিতে পারে বা সরকারকে বাধ্য করতে পারে বিদেশে যাওয়ার সুযোগ দিতে, আবার বড় বড় অনেককে জামিন দেওয়ার সুযোগ করে দিতে পারে, তারা জামাত ইসলামীকে যে এটিএম আজহারুল ইসলামী শুধু ভোগাবে না এর কোনো গ্যারান্টি নেই, এটা নিয়ে ভোগাবে। এখন জামাত পর্দার অন্তরালে গোপন অনেক হিসাব নিকাশে একটা কঠিন সময় পার করবে 27 তারিখ পর্যন্ত, আমি বিশ্বাস করি। এই জন্য সময় থাকতে সাধন না করলে তার পরিণতি এটাই হয়। সময় থাকতে যদি জামাত একটা পলিটিক্যাল ওয়েতে বিষয়টা সলভ করতো, খালেদা জিয়ারটা যেরকম হয়েছে, হাসিনা পালানোর সাথে সাথে যদি এরকম একটা সলিউশন আসতো বা জামাত যদি উদ্যোগ নিত, তাহলে বিষয়টা আজকে এই দর কষাকষির পর্যায়ে যেত না। খালাসে জামাত নেতা আজহারের আপিলের রায় 27 মে। তো এই 27 মে এটাকে আমি দেখি যে 27 তারিখ পর্যন্ত পলিটিক্যাল নেগোসিয়েশন চলবে between Jamaat Islami and doctor Yunus government, specially Asif Nazrul, Mahfuz, এরা নানান বিষয়ে দর কষাকষি করবে। এরপরে প্রধান বিচারপতিকে যে রায় দিতে বলা হবে বা আপিল বিভাগকে, তারা সে রায় দেবে। বাংলাদেশের আপিল বিভাগ হোক বাংলাদেশের কোনো বিভাগ হোক, এত ধোয়া তুলসী পাতা আমি মনে করি না অ্যাটলিস্ট যে তারা কোনো ধরনের ইনফ্লুয়েন্স ছাড়া, অ্যাটলিস্ট এই পলিটিক্যাল, হাইলি পলিটিক্যাল মামলা, এটা জাস্ট একদম পিওর, যেভাবে এতদিন ভাব দেখিয়েছে না, একদম জুডিশিয়াল ওয়েতেই চলছে, কোনো ধরনের পলিটিক্যাল প্রেশার বা এগুলো আমলে নেওয়া হচ্ছে না। জামাতের শত শত নেতাকর্মীরা উপস্থিত হলেও এগুলো গোনায় ধরা হচ্ছে না, আদালত স্বাধীনভাবে কাজ করছে, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একটা রায় হবে এটা। এই বিচারের রায় ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হতে হয়, খালাসের রায় অত ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হওয়ার দরকার নেই, এগুলো আমাদের বোঝাতে হবে না, এগুলো পলিটিক্যালি দেখতে হবে। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আপিলের শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে রায় ঘোষণার জন্য আগামী 27 মে দিন ধার্য করেছে আপিল বিভাগ। ডক্টর রিফাত আহমেদ নেতৃত্বে 7 বিচারপতি পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই সময় ধার্য করেন এবং শুনানি চমৎকার পারফরমেন্স করেছেন আমরা যতটুকু জানতে পেরেছি Shishir Monir. আল্লাহ রাব্বুল আলামিন জামাত নেতা এটিএম আজহারুল ইসলামকে বাঁচিয়ে রেখেছেন, রাইট? কিন্তু সে এটিএম আজহারুল ইসলামকে কারাগার থেকে বের করতে এই 9 মাসও সম্ভব হলো না। 27 মে আবার কোন নাটক হয় কে জানে।
এখন চূড়ান্ত বিজয় হবে কিনা যে প্রশ্নটা, যে ২৭ মে কি নিশ্চিত মুক্তি পাবেন? আমরা দোয়া করি এবং আমি আশাবাদী যে মুক্তি পাবেন, কিন্তু মুক্তি পাওয়ার ক্ষেত্রেও কোন শব্দ প্রয়োগ করে বা কোথাও বাজিয়ে রাখে কিনা, এরকম অনেক হিসাব নিকাশ আছে। এটা ডিপেন্ড করবে জামাতের সাথে পলিটিক্যাল নেগোসিয়েশনে সরকারের ডেভেলপমেন্ট কি হয়েছে এটার উপর, বা টার্মস এন্ড কন্ডিশনের উপর। মানবতা বিরোধী অপরাধের মামলায় এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আপিলের শুনানিতে আইনজীবী মোহাম্মদ Shishir Monir বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার ছিল সাজানো পূর্ব পরিকল্পিত। বিচারের নামে অবিচার করে জামাতের শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে। সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহার লেখা ব্রোকেন ড্রিম বইয়ে সত্যটা উঠেছে। এটিএম আজহার প্রসঙ্গে Shishir Monir শুনানিতে বলেন, আরও সময় পেলে শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার জামাত নেতা এটিএম আজহারুল ইসলামকে ফাঁসি কার্যকর করতেন। মহান আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন, সময় তাকে বাঁচিয়ে রেখেছে। অন্যায়ভাবে এটিএম আজহারকে ফাঁসি কার্যকর করলে আমরা আদালতের সামনে আসতে পারতাম না, আপনাদের সামনে সুবিচার করার সুযোগ এসেছে। এই যে বক্তব্য, এটা কিন্তু পলিটিক্যাল বক্তব্য হয়ে গেল না? আইনের কোন ধারায় এই বক্তব্য আছে? হাসিনার আমলের বিচারকে যদি আপনি এত আইন দিয়েই মোকাবেলা করতে চান, এত আইন দিয়েই ডিল করতে চান এই অবৈধ বিচারকে, ক্যাঙ্গারু কোর্টকে, তাহলে আবার পলিটিক্যাল স্পিচ দেন কেন Shishir Monir সাহেব? মানে যেভাবে কথা বলেছেন, কথা এটা, এতে এত সময় লাগে না। এটা যদি হয় যে হাসিনা গায়ের জোরে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে সেই এস কে সিনহার বক্তব্য যদি ধরে নেওয়া হয়, তাহলে Atm Azharul Islam চোখ বুজে খালাস। এখানে এত আন্তর্জাতিক আইন মানদণ্ড এগুলো ধরার দরকার হয় না, কারণ এটা তো কোনো বিচার না, এটা অবিচার। এটা নিয়ে এত যাচাই বাছাই কি আছে? অতএব এগুলো জনগণ বুঝে যে এগুলো পার্ট অফ নাটক, পার্ট অফ পলিটিক্স। জামাত ইসলামের সাথে এখানে রাজনীতি হচ্ছে। এটিএম আজহার ইসলামের সাথে এই আবেগঘন ইমোশনাল শুনানি করেছেন জনাব Shishir Monir. পিনপত্র নীরবতা ছিল। যাই হোক, জামাতের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিল। দর্শক, আমরা নাটকের ক্লাইম্যাক্স দেখার অপেক্ষায় ২৭ মে।